মিষ্টির দোকানের মতো খেজুর গুঁড়ের নরম সন্দেশের রেসিপি বানিয়ে শেয়ার করছি। আর এই সন্দেশটা মুখে দিলে মিশে যাবে, এত বেশি টেস্টি হয়ে থাকে। চলুন রেসিপি শেয়ার করি। একটা হাঁড়িতে আমি 3 কেজি পরিমাণে দুধ নিয়ে নিচ্ছি। আমি এটা বাজারের কেনা দুধ নিয়েছি। আর এখানে দুধের পরিমাণ যত বেশি নেবেন ছানার পরিমাণ এবং সেই সাথে মিষ্টির পরিমাণটাও কিন্তু বেশি হবে। এখন এই দুধটা আমি জ্বালিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধে যখন বলক চলে আসবে তখন কিন্তু আমরা ছানা কেটে নিব। ছানা কাটতে হলে আপনারা চাইলে ভিনেগার বা লেবু রস দিয়েও কেটে নিতে পারবেন। তো আমি এখানে ভিনেগার দিয়ে ছানা কেটে নিব। দুধে যখন ঠিক এমন বলক উঠে আসবে টকবক করে, তখন চুলাটা বন্ধ করে দিয়ে 3 টেবিল চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দিব। ভিনেগার দেওয়া হয়ে গেলে চামচ দিয়ে আলতোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এতে করে যা হচ্ছে ভিনেগারটা যেন সমস্ত দুধের ভিতরে ভালো মতো মিশে যায়। ভিনেগার এবং দুধ ভালো করে একটু মিশিয়ে নিয়ে এরপর 2 মিনিটের মতো এক সাইডে রেখে দিব। 2 মিনিট পরে দেখবেন যে এটা ছানা তৈরি হয়ে গেছে, এই যে পানিটা আলাদা হয়ে গেছে। এরপর একটা ছাঁকনির উপরে নিয়ে নিচ্ছি। খুব দ্রুত কিন্তু এই ছানা থেকে পানিটা আলাদা করে নিতে হবে, তা না হলে ছানা শক্ত হয়ে যাবে। এখন পানি ঝরাতে দিয়ে গরম পানি আলাদা হলে ঠান্ডা পানি দিয়ে ছানাটা একটু ভালো মতো ধুয়ে নিয়েছি। এতে করে ভিনেগারের যে এক্সট্রা গন্ধটা সেটা চলে যাবে। ছানা থেকে পানি একবারে শুকিয়ে গেলে ছানাটা আমি আলাদা করে নিব। আর পরিমাণে কতটুকু আছে আমি একটা মেজারিং কাপ দিয়ে মেপে নিব। অবশ্যই ছানা কিন্তু ঠান্ডা করে তারপর মিষ্টি বানাতে হবে। মেজারিং কাপের এখানে 2 কাপ পরিমাণে ছানা হয়েছিল। এখন 1 কাপ পরিমাণ ছানা হাত দিয়ে ভালো করে মিহি পেস্ট করে নিব। আর 1 কাপ পরিমাণ ছানা কিন্তু মানে মিহি পেস্ট করা যাবে না, এমন দলা দলাই থাকবে। কারণ এই সন্দেশে কিছু ছানা কিন্তু একদমই মিহি থাকে এবং কিছু ছানা একটু গোটা গোটা থাকে। ভালো করে মিহি করা হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যান দিয়েছি চুলায়, 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর এখানে 0.75 কাপ পরিমাণে খেজুরের লিকুইড গুড় দিয়ে দিচ্ছি। চাইলে এখানে পাটালি গুঁড়ও ব্যবহার করা যাবে। সামান্য একটু পানিও দিয়ে দিচ্ছি। এরপর এটা জ্বালিয়ে ঘন করে নিব। আর গুড় যেন পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এখানে অলরেডি গুড় কিন্তু ঘন হয়ে গেছে। এখন আমি মিহি পেস্ট করা যে ছানা সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন গুড়ের সাথে ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর চুলো রাসটা A to Z medium to low আঁচে রাখতে হবে, তা না হলে এই ছানার সন্দেশটাই কিন্তু একবারে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। কিছুক্ষণ পরে গোটা যে ছানাগুলো ছিল, মানে যেগুলো পেস্ট করে নিই সেই ছানাগুলো দিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে মিশিয়ে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো জাল করে নিব, মিডিয়াম টু লো আছে। ফ্লেভারের জন্য সামান্য একটু এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা আসলে অপশনাল, তবে দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। বেশ কিছুক্ষণ এটা আমি নেড়েচেড়ে এভাবে রান্না করে নিয়েছি। আর অনবরত কিন্তু এটা নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এটা ঠান্ডাও করে নিয়েছি। আর এটা ঠান্ডা হওয়ার পরে কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এখন গোল শেপ দিয়ে নিচ্ছি। আর এই মিষ্টির যে শেপটা সেটা কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এমনই হবে।
এই যে অমসৃণ গোল আকৃতির একটা মিষ্টি, এই যে আমি কিন্তু এভাবে করে সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। আর বিশেষ করে ছানার সন্দেশের শেপটা কিন্তু এমনই হয়ে থাকে। সহজ ছানার সন্দেশের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা দেখে কিন্তু মনে হচ্ছে অনেক বেশি শক্ত হয়ে গেছে, আসলে কিন্তু না, এর ভিতরটা অনেক বেশি নরম ছিল। আশা করছি ভালো লেগেছে।